বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান, ডিপিআরসি থেকে বলছি। আমাদের যে রুগী তেজগাঁয়ে থাকেন আপনি, আচ্ছা, জনাব আবু নোমান সাহেব, উনি একটু ওভারওয়েট, উনি মানুষ লম্বা, আমার চেয়ে লম্বা আলহামদুলিল্লাহ, কিন্তু ওজন একটু বেশি।
জি, তেজগাঁও।
ওভারওয়েট বিভিন্ন কারণে ওনার হিপ জয়েন্টের সমস্যা। আপনার আগে কি সমস্যা ছিল?
হিপ জয়েন্টের সমস্যা হয়তো আমি বসতে গেলে এক এক সময় এখানে মাথায় টান পড়তো আর কি হিপ জয়েন্টে।
আচ্ছা, হ্যাঁ,
আবার দেখা যায় যে পা ভাঁজ করে এক ইয়া করতে পারতাম না, যে এক্সারসাইজ গুলো এগুলো করতে গেলে এখানে টান পড়তো আর বসতে পারতাম।
নিচে বসতে পারতেন আগে?
জি, কষ্ট হইতো, মানে অত বেশি হইতো না, এমনি বসতে পারতাম, নামাজ কালাম পড়তে পারতাম, বাট কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হইতো আর কি।
আপনার কষ্ট হইতো, টান লাগতো? আচ্ছা আচ্ছা, কোন কোন ক্ষেত্রে হইতো?
যেমন ওই যে বসতে গেলে পুরো কিছুক্ষণ বসে থাকতে পারতাম না, এখানে কিটকিট কিটকিট করে ব্যথা হইতো।
হুম,
আবার দেখা যায় পা ভাঁজ করে যখন যে একটু মোচড়া দিতে পারতাম না, তখন রানের গোড়ায় হিপ জয়েন্টের সমস্যা, ব্যথা পাইতাম আর কি। এই জন্য স্যারের কাছে মূলত আসা আর কি, যে এটা প্রতিরোধ করার জন্য, যাতে এটা বাইরে না বাড়ে বা এখান থেকে যাতে প্রতিরোধ করতে পারি, সেই জন্য আর কি আপনার কাছে
করতে পারে। আচ্ছা, আপনার মাথায় এটা আসলো কিভাবে যে এটা প্রতিরোধ করতে হইব?
প্রতিরোধ করতে পারবো। কারণ এগুলা তো দিন দিন মানুষের দেখতেছি যে এগুলি খারাপের দিকে চলে যায়, অনেকে বসতে পারে না, হাঁটতে পারে না, দাঁড়াইতে পারে না, হাঁটাচলা করতে গেলে সমস্যা। এই জন্য আমার অল্প থাকতে আমি স্যারের কাছে আসছি এটা প্রতিরোধ করার জন্য, যাতে এটা সামনের দিকে বেশি না ইয়া হয়ে যায় আর কি, ক্ষতিগ্রস্ত না হয় আর কি। এই জন্য মূলত আজকে নিয়ে স্যার নয় দিন চলতেছে।
এখন আজকে আজকে নিয়ে কয়দিন আপনার? এখন আগের চেয়ে কি অবস্থা?
এখন মোটামুটি ওই যে ইয়া পিআরপি করলাম, ডিএন থ্রি করার পরে এখন মোটামুটি ব্যথাটা আজকে কমে অনুভূত হইতেছে দেখলাম, আগের চাইতে ভালো এই আর কি।
আচ্ছা, আগের চেয়ে ভালো আপনি। আচ্ছা, তো এই যে জিনিসটা হচ্ছে প্রতিরোধ, রোগী মোটামুটি সচেতন। কারণ হচ্ছে এই যে হিপ জয়েন্টে ব্যথা, আপনারা অনেকে ব্যথা পালেন, অনেকে একটু ব্যথার ওষুধ খেয়ে খেয়ে থাকেন, অনেকে কোমর ব্যথা, অনেকের ঘাড় ব্যথা, ব্যথা পালেন, বিশেষজ্ঞ ডাক্তারকে দেখান না, আপনারা যা বিভিন্ন জায়গায় থেরাপি নিতেছেন, বাসা ডাইকা ডাইকা, হ্যাঁ, মেডিকেল টেকনোলজিস্ট বা টেকনিশিয়ানদেরকে ডেকে আপনি থেরাপি নিতেছেন, মনে করেন থেরাপিস্ট থেরাপি দিলে ভালো হয়ে যাবো। এই অপচিকিৎসা থেকে বের হয়ে আসতে হবে এবং এটা প্রপার যে হাসপাতাল ক্লিনিক গুলো আছে ওয়ার্ল্ড ওয়াইড নাম করা সব জায়গায়, এই সকল ডাক্তারদেরকে আপনাকে দেখাতে হবে, রোগ নির্ণয় করতে হবে। তো আমার এই রুগী কিন্তু সচেতন, ওনার দুর্বল কিন্তু একটাই, ওনার কি ওজন বেশি। উনি যদি ওজনটা কমায় ফেলায় চোদ্দ কেজি, আশির ঘরে চলে আসে, ধরেন ওনার অনেক ওজন, আশির ঘরে যদি চলে আসে, আলহামদুলিল্লাহ এটা আর ব্যাক করবে না। এবং আমরা ওনার প্রিভেন্টিভ বিভিন্ন থেরাপি দিয়েছি, ব্যায়াম দিয়েছি এবং AVN এর হিপ জয়েন্টের ব্যথার বেদনার ব্যায়াম, কোমর ব্যথার, ঘাড় ব্যথার, অনেকে আমাকে ইউটিউব ফেসবুকে বলেন স্যার ব্যায়ামটা কি, কি করব না করব। আমার ইউটিউব ফেসবুক প্রতিটা ভিডিও দেখেন, সে অনেক বছর কয়েক হাজার ভিডিও আছে, আমার মনে হয় লাখখানেক ভিডিও আছে। এগুলো দেখলে দেখবেন আপনার উপকার হয়েছে ইনশাল্লাহ। আমার রুগীর জন্য দোয়া করবেন। দেখি রুগীও নিচে বসেন, আমি একটু বসি। আল্লাহু আকবার।
এটার নাম হচ্ছে বঙ্গাসন। আপনারা এই আসনে মাঝে মাঝে বসবেন। এই আসনে বসলে হিপ জয়েন্টের সমস্যা, পেটের যাদের আইবিএস প্রবলেম আছে, পায়খানা ক্লিয়ার হয় না, এগুলা কমে যাবে। এটা প্রতিদিন সকাল বিকাল পাঁচ মিনিট দশ মিনিট করে একটু বসবেন, আবার উঠবেন, উঠেন, হ্যাঁ আবার বসেন, একটু বসে থাকবেন, একটু ফাঁকা হয়ে বসবেন। হ্যাঁ, আর গোড়ালি লাগিয়ে বসতে হবে। ও গোড়ালি লাগিয়ে বসছেন তো?
জি জি
হ্যাঁ, গোড়ালি লাগিয়ে দেখেন, আমি গোড়ালি লাগিয়ে বসছি। এটার নাম হচ্ছে বঙ্গাসন। এই বঙ্গাসন নিয়ে কিন্তু আমার অনেক ভিডিও আছে আগের, এবং এটা রিসার্চ ওয়ার্ক, এবং যারা বাত ব্যথা বিশেষজ্ঞ আছেন এবং অনেক ক্ষেত্রে বিভিন্ন যোগ ব্যায়াম স্পেশালিস্ট আপনারা জানেন what is Bangasana. It is very important for মানুষের জীবন, স্পেশালি পেটের সমস্যার জন্য, হিপ জয়েন্টের সমস্যার জন্য, মাংস মানে নিচের অংশের জন্য। এই বঙ্গাসন এটা একটা ঐতিহ্য আছে, এটা নিয়ে আমি অনেক ভিডিও দিয়েছি, একটু দেখে নেবেন আপনারা। এই বঙ্গাসন করবেন, হাঁটবেন, চলবেন। আপনারা কি করেন, হাই কমোডে বসেন, তো ঢাকা শহর পুরাটাই কমোড দিয়ে ভরা, সারা ওয়ার্ল্ডই। মাঝে মাঝে বাসায় তিনটা বাথরুম থাকলে দুইটা হয়তো কমোড রাখবেন, একটা ফ্যান রাখবেন, ওই ফ্যানে মাঝে মাঝে বসার ব্যবস্থা করবেন, এতে প্র্যাকটিস হবে। Practice makes a man perfect. ধরেন আপনি ঘুরতে গেলেন, অনেক সময় আপনি কমোড পেলেন না, বা বিভিন্ন পরিবেশ, বাসায় বা গ্রামে গঞ্জে নাকি, এখন আপনার যদি অভ্যাসই নাই নিচে বসার, আপনার এই মাসেল সব টাইট হয়ে গেছে, অভ্যাস করতে হবে, এই বঙ্গাসনে বসতে হবে।
জি।
সবাই রুগীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।